বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রোকেয়া অ্যান্ড হিজামা সেন্টারের পক্ষ থেকে জানাই মোবারকবাদ। কেমন আছেন সবাই? আমি Raqi Mohammad Sohag Reza. আজকে আপনাদের ভিডিওতে জিনাকারী আশিক জিন সম্পর্কে আলোচনা করব, যে জিনাকারী আশিক জিন বলতে কি বোঝায় আর জিনাকারী আশিক জিন আসলে কি। আসলে আল্লাহ তাআলা কুরআন কারিমে বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আমাদের জীবনে মানুষ এবং জিন দুইটাই আছে। জিনদের মধ্যে অনেক গোত্র আছে, তার মধ্যে সবচাইতে শক্তিশালী এবং পাওয়ারফুল হচ্ছে ইফরিত জিন। যেটা ইফরিত জিন, এই ইফরিত জিন অনেক সময় আমাদের মেয়েদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য তার উপর আসর করে থাকে। এই আসর করার কয়েকটি কারণ থাকে, কারণের জন্যই আসর করে। আসলে মেয়েদের সাথে এই আশিক জিন কেন আসে আর এই আশিক জিন থাকলে মেয়েদের কি কি সমস্যা হতে পারে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। অনেক সময় রাত্রের বেলা যদি কোনো মেয়ে সুগন্ধি, আতর অথবা পারফিউম ব্যবহার করে বা মেকআপ করে রাতে শুয়ে থাকে একা একা, সেক্ষেত্রে কিন্তু এই ইফরিত জিনের প্রভাব তার উপর পড়তে পারে। মূলত ইফরিত জিন শারীরিক সৌন্দর্য দেখেই কিন্তু তার উপর আকৃষ্ট হয়। দ্বিতীয়ত, অনেক সময় মেয়েরা গোসল করার সময় উলঙ্গ বা বিবস্ত্র হয়ে গোসল করার কারণে এই ইফরিত জিনের সমস্যায় পড়ে যায়, কারণ শয়তান জিন টয়লেট এবং পরিত্যক্ত জায়গায় কিন্তু বেশি থাকে। তাছাড়া বাথরুমে ঢোকার সময় যদি দোয়া না পড়ে, সেক্ষেত্রেও কিন্তু এই জিনের সমস্যা হতে পারে। আপনি যদি সুন্দর সাজুগুজু করে রাত্রিবেলায় কোনো জায়গায় বের হন, সেক্ষেত্রে কিন্তু এই আশিক জিনের সমস্যা হতে পারে। আর মেয়েরা যে সমস্ত বেশি ভুল করে, এর জন্য আশিক জিনের সমস্যা সহ আপনার গর্ভধারণের সমস্যা, পিরিয়ডের সমস্যা, এই নানান সমস্যা হয় একটা কারণে। সেটা হচ্ছে মেয়েদের যে হাইজের অবস্থায় যে ন্যাকড়া অথবা প্যাডটা, এই প্যাড এমনি এক জায়গায় ফেলে দেওয়ার কারণে ওই রক্তের ঘ্রাণ যদি যে শয়তান শুকবে, রক্তের ঘ্রাণ নেওয়ার কারণে কিন্তু ওই মেয়ের উপরে এই আশিক জিন বা শয়তান জিন প্রভাবিত হবে, কারণ এই রক্তের ঘ্রাণের কারণে এই জিনটা ওনার কাছে আসবে। তো এটা হচ্ছে আশিক জিন আসার কারণ। এখন আশিক জিন আসার পরে মেয়েদের কি কি সমস্যা হতে পারে? আশিক জিন যদি কোনো মেয়ের সাথে থাকে, তাহলে প্রতি রাত্রে সে যদি অবিবাহিত হয় তাতেও সমস্যা নাই, বিবাহিত হলেও সমস্যা নেই। প্রতি রাতে স্বামী যদি কাছে না থাকে অথবা অবিবাহিত হয়, এই আশিক জিন কিন্তু ওই মেয়ের সাথে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক করে। ওই সময় ওই মেয়েটা অজ্ঞান অবস্থা থাকে, আবার এরকম আছে অনেকে বলে যে স্বপ্নে দেখেছি শারীরিক সম্পর্ক, সেক্ষেত্রে কিন্তু সে বাস্তবে এটা শারীরিক সম্পর্ক করে। অনেক সময় যারা বাধাগ্রস্ত হয়, বাধা দেয়, সেক্ষেত্রে কিন্তু শয়তান জিন মেয়েদের শরীরে নানান জায়গায় খামচির দাগ দেখা যায় বা হাতে চাপ দিয়ে ধরছিল এইরকম দাগ কিন্তু দেখা যায়। এই শারীরিক সমস্যার কারণে, এই জিন এবং মানুষের শারীরিক সহবাসের হওয়ার কারণে মেয়েদের পিরিয়ডের সমস্যা, তলপেটে ব্যথা, আপনার মাসিকের সমস্যা, আপনার বাতক বেদনা, সন্তান ধারণের অক্ষমতা, মাথা ব্যথা এবং শরীরে নানান সমস্যা দেখা যায়, যেটা মেডিকেল রিপোর্টে ধরা পড়ে না। আপনি সন্তান হচ্ছে না, এই সন্তানের জন্য অনেক ট্রিটমেন্ট শেষ, ভালো ভালো ডাক্তার দেখিয়েছেন, গাইনি ডাক্তার, সব ধরনের রিপোর্ট ভালো, তারপরে আপনার সন্তান হচ্ছে না। এই আপনি মেডিকেল টেস্ট করার পর যদি আপনার সন্তান ধারণের অক্ষমতা হয়ে থাকে, তাহলে আপনি জিনের লক্ষণগুলো মিলিয়ে দেখুন, অবশ্যই আপনার সাথে জিনের কোনো সমস্যা আছে, যার জন্য এই সন্তানটা হচ্ছে না। অনেক সময় শারীরিক সমস্যার জন্য হয় না, আবার অনেক সময় অধিকাংশ মেয়েদের এই জিনের কারণে কিন্তু বন্ধ্যাত্বজনিত সমস্যা হয়ে থাকে। আশেক জিন আক্রান্ত হলে অনেকগুলো লক্ষণ আছে, লক্ষণগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো এই ভিডিওটার সাথে, যে আশেক জিন আক্রান্ত হলে কি কি লক্ষণ আপনার ভিতরে দেখা যাবে, লক্ষণ সহ আমি দিয়ে দেবো। তবে যারা আশিক জিন আক্রান্ত মূলত তারাই বুঝতে পারবে যে আমার সাথে আশিক জিন আছে। আর আশিক জিন কিন্তু তাবিজ কবজের মাধ্যমে ভালো হবে না, সরাসরি রুকায়ার মাধ্যমে চিকিৎসা করার পর কিন্তু সে সুস্থ হবে ধীরে ধীরে। তো যারা আশিক জিন আক্রান্ত অবশ্যই আমাদের সেন্টারে আসবেন, রুকায়া এবং হিজামার মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হবেন।